আরে দাদা অনেকদিন হচ্ছে এইগুলো আমি যদি খাইতেছি বস না বন্ধু, এই তোর মুরগি মুরগি মানুষের চুরি করে খায়, অনেকদিন হইতে ফল পাকড়া খাওয়া হইতেছে না, আজকে খাইতে হবে দাদা।
আরে দাদা আজকে তো একটা কাম করা লাগবে ভাই,
দেখো সামনে কি কি পাওয়া যায় সবগুলো আজকে খাওয়া মেলাম।
আজকে তো
ও মামা দেখো কি পাকা পাকা, ও আজকে তো এগুলাই খাবো মামা।
ওরে মামা আজকে তো
লম্বা লম্বা আছে দাদা বুঝছো, খাই উঠে একবার সব বাইরে দাও তো আপনি সব খায় ম্যান যাবো।
আরে দাদা
দাদা আমি তো পারতাম না, আমি পারলে তো উঠে দিতাম গানে। বুঝলে তুমি ওটা তো দেখি লাপ্পা বানি, তুমি তো লাপ্পা বানতে।
একটা দাদা
আরে বই খেতে ফালা বেটাকে খাইয়ে নিয়ে আগে। ও ভাই সেই মিষ্টি বুঝছো, আর ওটা পারতে দাদা সেই লাগবে।
এই এই, এই তোমরা কি কি তোমরা কি কি করছো?
ওরে দেখি না। এ ভাঙা
আরে আমার খেজুর, আমার মায়ের সব শেষ করে দিল, আমার নিজেরও মারছে, আমার মালও লয়ে গেছে।